বিষয় যাতে দিয়ে ইমামুল আউলিয়া আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা বেমেসাল, কিয়ামত পর্যন্ত এবার বয়ান দিলে কোনোদিন কি হইতো না। চব্বিশ হাজারের উপরে কারামত এবার দুনিয়ার জমিনে সাবেত হইয়ে, চব্বিশ হাজারের উপরে। ফাতুন ফার আঙ্গুলতুন শুরু করি চুল মোবারক পর্যন্ত কারামত, মার গর্ভতুন শুরু করি মৃত্যুর আগ পর্যন্ত কারামত, জীবের কবরতুন হাসর পর্যন্ত কারামত, আবার হাসর উত্তন জান্নাত পর্যন্ত কারামত। ইবার নাম হুজুর গৌস পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ। ইবে শুধু ওলি আল্লাহ ন, ইবে ইমামুল আউলিয়া। ইবেরে কেউ যদি ইবের কদমেরা খাদন ন ল, কদমি হাজিহি আলা রগবতি কুল্লি ওলি আল্লাহ, ইবের কদমি যে ব্যক্তি হনা আল্লাহর ওলি খাদন ন লয়, ইবে ওলি হইতে ন। ওয়াকুল্লু ওয়ালিন আলা কদমি ওয়াইন্নি আলা কদমি নবী বদরিল কামালি। ইবা গদনাই রসুল পাকের কদম খান্দল লই আর কদম জগততে খান্দল লওয়া ফুরিব। ইবার নাম হুজুরে গৌস পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা। বা হত্তর আল্লাহর ওলি কিয়ামত পর্যন্ত বয়ান হইলেও শেষ হইতো না। আর ফসা জবান এনে বরকতর লাই নিজেরে নিজে দামি করি ফেললাই আর তো দুই চারের কথা খোয়া ফরত দাও। আল্লাহ আর আর ওলি আল্লাহর আশেক হিসেবে কবুল করো। অনেক লম্বা ঘটনা, মূল দুই একখান কথা ওনারা হইব। গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাতে গর্ব নুয়াই সালে জঙ্গি রহমতুল্লাহ আলাইহি এবং উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শাদী মোবারক হইয়ে অনর পরে আল্লাহ যোগ্য সন্তান দিয়ে তাঁর আর ঘরত সালে জঙ্গি রহমতুল্লাহ আলাইহির ঘরত যোগ্য সন্তান দিয়ে ইবের নাম আবু আহমদ, গৌস পাকের ভাই আবু। কিন্তু আল্লাহর মহিমায় বেশ দিন ন তাকে আল্লাহ বেড়ে লগে গই। এই সন্তান অনের পরে এই পর্যন্ত আর কোনো সন্তান নর নইতে নইতে হযরতে উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স হয়ে গিয়ে গেছে উনষাট বছর, এর ভিতর আর কোনো ফুয়াশা নর। সালে জঙ্গি রহমতুল্লাহ আলাইহির বয়সও প্রায় আশি পার নব্বই গেই গই।
তাহলে দুনুয়া বয়স অতিরিক্ত হয়ে গিয়ে গই, যারা জবিন ফুয়ে গিয়ে গই অব হ না। আর আর দেশত বিয়াদফি মাফ করি কোন, যার বয়স ষাট বছর হয়ে যায় ওই সময় মা বোনি বেতন মাসিক উঠে যায়। ও ঠিক আছে না? বা বাচ্চা দনের ক্ষমতা ইয়ান যে উনষাট বছর বয়স চলের উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ফ্যানিয়ান ওয়াবিতুন খমনোডো আবার ঘুরে দিয়েছ তোরা একদম বালামে কে ফ্যান আন মিকা আই ঠিক তাইলে না মানুষ বিয়ে ঠিক লাইতে গুণ ইবেন স্থির করছো না ইয়ান এইয়ান ভাই জানা তো আইয়ের ফারাতুন ফ্যানিয়ান ওদিনে মিলাদত গিয়ে দিয়ে দিয়ে সারিকান লসি দিয়ে একখান ফ্যানের বাইন দিয়ে ওই আওয়ামী লীগ বিএনপির মিটিং হইলে ফাতল ফাতল নোয়া নোয়া নতুন নতুন ফ্যান হলানে, কারণ যে একখানা ব্যাস কমাইলে ফিডের উদ্দি দিব দিত জানে। চারিখান লসি দিয়ে ওদিনে ফ্যান একখানার বাইন দিয়ে আজি এদের দিয়েনের অবস্থা দিয়ে দিলে হইয়ে দে দে লসি দিয়ে টানা লোয়া ফুরিব ইয়ান দেড়হান মিক্কি ইয়ান জারগুন ইতর মিক্কি। আচ্ছা কেউ জুকিয়াল কর আসলে ওই দুঃখ ধরে যে কি যেটা যাই মুসিবত একখান না একখান লাগা থাকে। আল্লাহ আনার বুঝিবে তৌফিক দক, আমিন হ। আচ্ছা শোন, দরকারি বিষয় ইয়ান ল সোবত ল জিকরুল আম্বিয়াই মিনাল ইবাদত, নবিয়লার আলোচনা এগুন উনতে উনতে ইবাদত যে গুই। ওয়াজিকুরুস সলিহিনা কাফারা, ওলি আল্লাহর কথা শুনিলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়। ইয়াল্লাহ কেউ কি আল্লাহ বান্দা ওলি আল্লাহর কথা উনতে উনতে জীবনের গুনাহ কি হয়ে যাবে গই। ইয়াল্লাহ মাহফিলত যদি হনুমান মরি যায় গই দাখালাতিল জান্নাহ, বেশ যাবি আসতে যাইতে পারিবে। কেয়া ইয়ান ইমামুল আম্বিয়ার মাহফিল, ইয়ান আর দয়াল নবীর মাহফিল, ইয়ানের ফেরেশতা তলে গিরি ফেলে ইয়ে যা দরুদ সালাম জিকির আজকার করা যার ডাইরেক্ট আল্লাহর দরবার। সুবহানাল্লাহ। আমা আর ইয়ান মাহফিল সুন্নির মাহফিল এন কবুল, ইয়ান তো মাহফিল খার সুন্নির এবং আশিক রসুলের, ইয়াল্লা মাহফিল ইন কবুল। মাহফিল দুই প্রকার, এই যে হন নেই মলয়ও দুই প্রকার, আলেমে দিন আলেমে বদ্দিন। ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। হদুয়া মলর ওয়াজ শুনিয়ারে জাহান্নামত ডাইরেক্ট যাইতে পারিবে, আর হদুয়া আলেমের ওয়াজ শুনিবে নিজে হেদায়েত ইয়ে ইবেল যে বাইজি ইবে হেদায়েতের রাস্তা পাইরে মদিনার ফোন ধরে ফেলে ইয়ে। তাহলে উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স কদ্দুর কইলাম উনষাট। সালে জঙ্গির বয়স বেশি নই অব হ না, সালে জঙ্গির রহমতুল্লাহ আলাইহির বয়স বেশি নই।
হঠাৎ করি উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসাল্লাত নামাজ পড় দেই টাইমত নামাজের পরে চিন্তা করে দে, আল্লাহ উগ্র সন্তান দিল, ই বাবার আল্লাহ হঠাৎ করি আর স্বামীও বয়স্ক হয়ে যার গই, আইও বয়স্ক হয়ে গই গই, এই দুজনতুন যদি একজন মারা যায় তাহলে বংশত তো বাতি জ্বালাই না কেউ নাই। ইয়ান মা উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসল্লাত বাবের দে নামাজের পরে আর দুইজনতুন যদি একজন মারা যায় গই তাহলে বংশত বাতি জ্বালাই না তো কোনো ফুয়াশা থাকতো না। মাযহাবের ইমাম হলো হদ দে, মাযহাবের ইমাম হদ দে কের উগ্র ফুয়া যদি দুনিয়াত বাঁচি থাকে এবার খবরস্থানের ডাগত যাই এরা এই যে আলহামদু শুরু ন করে শুধু দাঁড়াই দে তিয়ে দে মা বাবের সাত কান গুণা মাফ হয়ে গিয়ে গই। ইয়ে না অলাতের দাম শুধু যাইয়ে রে কির দে আর মার কবর গো বাপের কবর গো জিয়ারত করি আয়, শুধু যাইয়ে রে মা বাপের সাত কান গুণা কি হয়ে গিয়ে গই। এবেলে ফরিলে করলেও বিয়ে চিন্তা করো তাহলে অলাদ দরকার আছে না? তো কত হুজুর আত তো বিয়া গুণ মাই ফুয়া ফুয়া আছে দিতে না কবরস্থানত গিয়ে মাই ফুয়া আছে দিতে কি দিব? আর নবী অগত দিবে চিন্তা করা পড়তো না। খন মাই ফুয়া যদি ওর বাড়িতে হোক নিজের বাড়িতে হোক মশলাত বই মা বাবার লাই দোয়া করলে মরদ ফুয়াই দোয়া করলে জেলে সোয়াব পড়ছে, মাই ফুয়া ঘরত তা এর যদি মশলাত বই মা বাবার লাই দোয়া করে ওর বাড়িত বই এর দোয়া করলো এভাবে সোয়াব কবরত পৌঁছে দিব। তো বউজন তো ফুয়াও না হয় মাই ফুয়াও না হয়, এইটার অবস্থা কি হইয়ে মশলা। আর নবী দিতে তো চিন্তা করতে মানা করো, ইতে যতদিন বাঁচি থাকবো ফুয়াশা গুণ আল্লাহর দান, ফুয়াশা গুণ আল্লাহতে ভালো লাগবে না দেরি ইয়ান একটা নিয়ামত, সবর ধরিতে ইয়ানো নিয়ামত। তিতে কি দিব সদিবে নামাজ পড়ি যেন কবরস্থান ফেলি জিয়ারত করে, নামাজ পড়িয়ে যেন কবরস্থান ফেলি কি করে জিয়ারত করতে তুই এলে ইবার লাই উগ্র ফেরেশতা নাজিল করিব, ইবার ডাগত ইবার আর বলত আসমানত তুলতে না দূর লাই দিব।
সুবহানাল্লাহ।
আর একদিন আর একখান কবরস্থান দিয়ে এর জিয়ারত করি এদিন উগ্র ফেরেশতা দিয়ে করাইব। ইতে যেদিন মরি যাইব গই ওই ফুয়ার বদলে মাইফুয়ার বদলে কিয়ামত পর্যন্ত ফেরেশতা গুণ ইতে জিয়ারত করানো থাকব। বুঝতে পারছি না? আল্লাহ বুঝিবে তৌফিক দাও।
আমিন।
উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করার বংশত উগ্র ফুয়াশা নাই, উগ্র দিবা আল্লাহ লই গিয়ে গই সঙ্গে সঙ্গে খতুন গুড়িয়ে রে সালে জঙ্গি রহমতুল্লাহ আলাইহি আয়ের মশলার ডাকত বসে কি সুবহানাল্লাহ মামলা চলেন না, বড় করে কও না। বুখারী শরীফের তিরিশ পারা লাস্ট পারার মধ্যে আছে, কেউ যদি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মহব্বত করি ফরিকে দয় বাইনা সামাই ওয়াল আরদ, আসমান জমিনের খালি জায়গা রহমত ফুরে যাবে কি বিলে হদ দেয়, কিয়ামতের দিন মিজানের পাল্লা পরিপূর্ণ হয়ে যাবে গো হদ দেয়। উগ্র সুবহানাল্লাহ, উগ্র আলহামদুলিল্লাহ, উগ্র দরুদ শরীফ যদি আল্লাহরে কবুল করে তাইগো খনত আইবে, গুণজরনত আইব, অন্তর পরিষ্কারনত আইব, মদিনার লাইনত আইব। জোরে বলেন সুবহানাল্লাহ। সালে জঙ্গি রহমতুল্লাহ আলাইহি বানক গহনা দিবি নি, দুজন তো সই দিব লই ওই দুজন ঠিক আছে। ওই আতে গরম লাগলে তোরার মিকে ফিরে পড়ে ধরি, নইলে তুমি কে কিলে ফিরি গো, কত দরকার আছে না। এ মানুষ কত জাহাঙ্গীর হুজুর শুধু আশাই দিয়ে উন আশাইলাম তো না, কেয়ামত চলের আসো না বালা, মাঝে মাঝে আশা পরে বহুজন ঈদে পরে পর্যন্ত নোয়ার সাথে কত মানুষ আছে, উনার শরীরে খুন্দি খুন্দি আসা নেই, জাঙ্গা আছে একটা হাত দিলে পর্যন্ত নো আসে, এলে কত মানুষ আছে। হার্ট ডাক্তার হলো কদে শরীর একটু উৎসাহ করতে আইলে বেড়ামতন বাঁচি যাবি, ঠিক নিয়ে সম্পর্ক হক মরি যাতে উন লাইন করে নি চাই না, সম্পর্ক ইয়ে নইলে আর খাম হইব। আইয়ন সালে জঙ্গি রহমতুল্লাহ আলাই বিবিডা কথা আইয়ের মশল্লা কে ইংরেজি কই দে না, জবাব দাও না, একবার ডাইরেক্ট আঞ্চলিক কই দেন না বুঝি পেলাই আমার তোমার ফেলাই দি দি বেগুন আর আর মানুষ দেই, ঠিক আছে না? ওনার বেড়ে বুঝি আঞ্চলিক ভাষা মজাও বেশি। উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে সালে জঙ্গি রহমতুল্লাহ আলাইহি আইয়েরে বসে জামাই বউ দুজন মহব্বতে কথা কন, জামাই বউ দুজন মহব্বতে কথা বলা, এক বাসনত বইয়ের উগ্র উগ্র খন। রসুল পাক কদে দুজনের শরীরত যে দুয়া ক্যাশ আছে দুয়া জীবনের গুণ মাফ হয়ে গিয়ে। জামাই বোর মিলামিলি এত সুন্দর, শুদ্ধ তাইলে ইবাদত, ঠিক নে? ঠিক তো হইও, ভাত খাইতে গেলে না বাসন মারামারি, বোর দেখছি সদুয়া দেখছি ফৈরত বাসের দে সালনের দেখছি, এলে বহুত ফজিলত ওলা জামাই নাই নিয়ে বাঁচিটা কবইন ফুট। তাহলে মহব্বতের একখান জিনিস, ভালোবাসা ইয়ান বড় ডঁস জিনিস। আইয়ের স্বামী স্ত্রী দুজন ইয়ে হড় বসে কইলাম দে আর একখান বাড়াই থাকতে তো মশল্লাত স্বামীরে হর সা উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, স্বামী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা সন্তান দিয়েছিল, কিন্তু আল্লাহর দয়া আল্লাহ নিয়ে গেলেন, এ পর্যন্ত আর তো কোনো সন্তান দিল না। হঠাৎ করে আমরা স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো একজন মারা যায়, বংশে বাতি জ্বলানোর মতো কোনো সন্তান আদি নাই, তো কি করবা? চলো আজকে আল্লাহর কাছে আমরা একটা সন্তান খুঁজি। সুবহানাল্লাহ। জামাই বউ দুজন এক কুয়ারে মিলিয়ে উগো কি চায়?
সন্তান চায়।
খতে পাঁচ ওয়াক্ত নামাজ হইলে ডিউটি, ওনার আর আল্লাহ ডিউটি দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, কিন্তু স্পেশাল দোয়া ফেরত না তো দুগ্গ টাইম আছে, এবার নাম তাহাজ্জুদের টাইম। কি টাইম? তাহাজ্জুদ। স্বামী স্ত্রী দুজন তাহাজ্জুদের নামাজ পড়িবেলাই উঠে, নামাজ পড়ার পরে হাত তুলে দিল। আজিয়ার দোয়াই অন্য দোয়ার আলাদা। স্বামী স্ত্রী সিদ্ধান্ত লই দে গলাত লাইব, ইবে ইয়ে বুড়া বয়সত আল্লাহ আমাদেরকে এমন একটা সন্তান দাও, আও আলাদুন সলিহুন ইয়াদুলাহু, এমন একটা নেককার সন্তান আমাদেরকে দান করো যে সন্তানটা বংশ রক্ষা করবে, ইসলামেরও খেদমত করবে। আর আর এনজ্ঞ ফুয়া দিবে দে, বংশ যেন রক্ষা, ইসলামেরও যেন বড় করি হ, আর একখানা বড় করি। বাপ কেন নিয়ে আর বুঝাতো না পারে, ওয়াজ তুই তুই দাদা হুজুরে গেই গই সালে জঙ্গি রহমতুল্লাহ কথা আদান তিন দিন চার দিনের উইস হয়ে গেই আদান আপেল খাইয়ে দে বারো বছর খেসারত দিয়ে দিবে না, এসে হ না তো জবান ইয়ান কবুল না, এসে হ না। বিশ্ব শাহিন শাহ জিয়াল হক রহমতুল্লাহ আলাইহি হই দে হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো, সব সমস্যা মিটে যাবে। জবান হালাল হইলে দোয়া দেরি হইতে দেরি নেই, খানা হালাল ভরি গেল কই দোয়া কবুল হইতে দেরি নেই। জোরে ক সুবহানাল্লাহ। ঠিক নে? এ হালাল এখন আছে না? আরে বাপ রে বাপ, হালাল কদ না ভাই।